আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। কিছুদিন আগে আমার এক ভাগ্নির হুট করেই কাবিন বিয়ে ঠিক হয়ে যায়।
তো
একদিনের মধ্যেই সমস্ত আয়োজনটা করা হয়েছিল। যেহেতু শুধুই কাবিন বা রেজিস্ট্রি করে রাখবে, মেয়েকে উঠায় নিবে না, তাই খুবই সাধারণ ও সাদামাটা আয়োজন করা হয়েছিল। তবুও এই সাধারণ আর সাদামাটা আয়োজনেও কিন্তু কোনো আনন্দের কমতি ছিল না। গ্রামের এই সাধারণ বিয়ের এই নিয়ম কানুনগুলোকে বিভিন্নজন হয়তো বিভিন্ন চোখে দেখবেন, কিন্তু আমাদের জামালপুর জেলার অনেক নিম্ন মধ্যবিত্ত পরিবারে ঠিক এইভাবেই এই নিয়ম কানুনগুলো মেনেই বিয়ে হয়। আর এই নিয়ম কানুনগুলাই বিয়েতে আলাদা একটা মজা ও আনন্দ সৃষ্টি করে। আমাদের এদিকে বরকে বরণ করে সোনার আংটি পরিয়ে গাড়ি থেকে নামানো হয়।
এটা
কিন্তু কোনো যৌতুক প্রথা নয়, এটা আসলে নতুন জামাইকে বা বরকে প্রথমবার বাড়িতে বরণ করে নেওয়ার জন্য ছোট্ট একটা সালামি হিসেবে দেওয়া হয়। এটা যে যার সামর্থ্য অনুযায়ী দিয়ে থাকে, কেউ আংটি, কেউ টাকা বা যার যার খুশি মতো যে কোনো জিনিস হতে পারে।
তারপর
তারপর বর কিন্তু গাড়ি থেকে নেমেই গেটের সামনে তার শালিদের খপ্পরে পড়ে যায়। কি খপ্পর জানেন? বরকে তো তার শালিরা টাকা ছাড়া ভিতরে ঢুকতেই দেয় না। আরও তার শালিরা মরিচের ঝাল শরবত, লবণের নোনতা শরবত, বিভিন্ন রকমভাবে মজা করার জন্য বিভিন্ন প্রকার জিনিস তৈরি করে রাখে গেটের সামনে।
তারপর
সেই জিনিসগুলা বর নিজে হাতে যে কোনো একটা জিনিস তুলে খেয়ে শালিদেরকে খুশি করে তারপর গেট থেকে বেরিয়ে যায়। গেট থেকে বের হলো, তাই ভাবলেন যে বরের চিন্তা শেষ। না, গেট থেকে 2 মিনিট হাঁটতে না হাঁটতেই আবার কি করে, পিঁড়ির উপরে বসিয়ে দেয়।
তারপর
তারপর সেই পিঁড়িতে বসা জামাইয়ের কাছ থেকে টাকা আদায় করে নিয়ে জামাইকে ওই পিঁড়ির উপর দাঁড় করায় জামাইয়ের পা ধোয়াই দিয়ে জামাইকে জামাইয়ের স্থানে বসতে দেয়। এখন পড়লো জামাই আরও বড় বিপদে। কি বিপদ জানেন? জামাইয়ের জুতাগুলো তো হারিয়েই গেল। জামাইকে এত সুন্দর আদর আপ্যায়ন করে নিয়ে গিয়ে জামাইয়ের স্থানে বসায় যাতে জামাই ভুলেই যায় যে তারও এক জোড়া জুতা ছিল। এর জন্যই জামাইয়ের শালিরা জামাইকে সুন্দরভাবে আদর আপ্যায়ন করে সেই স্থানে নিয়ে গিয়ে বসায়। জুতা তো হারিয়েই গেল, যাই হোক যাক, ওটা পরেরটা পরের ব্যাপার। এখন জামাই পক্ষ থেকে কনের জন্য যে বিয়ের জিনিসপত্র বা বিয়ের যে শপিংগুলো করে এনেছে সেগুলো বরপক্ষ মেয়ে পক্ষের দুই একজন বা আশেপাশের সবাইকে একটা একটা করে জিনিস বুঝিয়ে দেওয়ার পালা। এটাও কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে। আসলে জিনিসগুলো নেওয়াও হয় আবার দেখাও হয়। অনেকেরই বিয়ের শপিং নিয়ে অনেক আগ্রহ থাকে, আর এই ফাঁকেই সবারই বিয়ের শপিংগুলা দেখা হয়। সাধারণত আমাদের মতো সাধারণ পরিবারের রেজিস্ট্রি বিয়েতেই এত শপিং হয় না, কিন্তু তারপরও যারা এনেছে তারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো জিনিস এনেছে।
বরপক্ষ
বরপক্ষরা শুধু এখন রেজিস্ট্রি করে বউকে রেখে যাবে, তারপর ঈদের পর বাকি অনুষ্ঠান সেরে বউকে তাদের বাড়িতে নিয়ে যাবে। আসলে বিয়েটা হঠাৎ করেই ঠিক হয়ে গিয়েছিল, মাত্র 2-3 দিনের মধ্যেই দেখা দেখি বিয়ে ঠিকঠাক সব কিছু ঠিক হয়ে গেছে।
এই বিয়ে
বিয়েটা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কোনো লাভ ম্যারেজ নয়। প্রত্যেকটা ছেলে মেয়েরই বিয়ে নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকে। যাই হোক, আল্লাহ অনেকেরই কল্পনা পূরণ করে, আবার অনেকেরই করে না। আলহামদুলিল্লাহ আমাদের মেয়ের কল্পনাটা মনে হয় পূরণ হয়েছে। আমাদের নিম্ন মধ্যবিত্ত পরিবারের বিয়েগুলোতে সর্বপ্রথম প্রায়োরিটি দেওয়া হয় নাকফুলকে, আর তারপর তারা যা দিয়ে থাকে। তো ওই পক্ষ থেকে একটা ডায়মন্ডের নাকফুল আর একটা আংটি দেওয়া হয়েছিল। আংটিটা কিন্তু সোনার ছিল।
এখন।
বিয়ে পড়ানোর পালা।
রেজাউল করিমের ছেলে
রেজার নিকট
সেলিম রাজার নিকট
2,50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে 65,000 টাকা
2,50,000 টাকা দেনমোহর ধার্য করিয়া তার মধ্যে 65,000 টাকা নগদ বুঝিয়া পাইয়া এই হাজিরুন মজলিসে সাক্ষীগণের মোকাবেলায়
নগদ বুঝিয়া পাইয়া এই হাজিরান মজলিসের সাক্ষীগণের মোকাবেলায় হাত ইশারা করে তোমাকে সাথে দিলাম, কবুল করো আলহামদুলিল্লাহ।
তোমাকে সাথে দিলাম।
আবার
বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
এই একটা সিগনেচারের মাধ্যমে একজন মেয়ে মেয়ে থেকে বউয়ে রূপান্তরিত হয় আর তার জীবনে অনেক পরিবর্তন ঘটে, অনেক দায়িত্ব চলে আসে। যাই হোক, প্রতিটি মেয়ের জীবনেই এই পরিবর্তন আসে, এর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ। বিয়ে পড়ানো শেষ, এখন মিষ্টি মুখ করানো হচ্ছে। সবাই আমরা মিষ্টি মুখ করলাম। বিয়ে পড়ানোর শেষেও অনেকগুলো নিয়ম নীতি থাকে, নামাজ পড়ানো, বউ বরকে পান খাওয়ানো, আয়না দেখানো, অনেক। তো যাই হোক, আমাদের এই সাধারণ এই বিয়ের অনুষ্ঠান যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর দোয়া রাখবেন নবদম্পতির জন্য।